আমাদের নবী ইমামুল মুত্তাকিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিন কিংবা উহুদের জমিনে যে সময় রক্তাক্ত হয়ে গেলেন, আল্লাহ নবী যখন তায়েফে রক্তাক্ত হয়ে গেলেন, নবী আমার তায়েফে যখন রক্তাক্ত হয়ে গেলেন, একটা পিরিয়ডে রাসূলুল্লাহ মাদহুশ হয়ে গেলেন, সংজ্ঞাহীন হয়ে গেলেন। রাসূলুল্লাহ আল্লাহর হাবিব তায়েফের জমিনে পড়ে রইলেন। মাথার কাছে হযরত যায়েদ বসে বসে কাঁদছিলেন। হযরত যায়েদের চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ নবী সাহাবী যায়েদ শুধু ভাবছিলেন, আল্লাহ, আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিনকে যদি উঠিয়ে নেন, আমি যায়েদ মক্কায় যে মানুষের কাছে কি জবাব দেব? আল্লাহরে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ, রাহমাতুল লিল আলামিনের উপরে রাহমাত করুন, আপনার নবীর প্রতি আপনি করুণা নাযিল করুন। হঠাৎ যখন আমার নবীর চোখ খুললো, হযরত যায়েদকে যখন কাঁদতে দেখলেন, ও আমার সাহাবী যায়েদ, কাঁদো কেন? হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার জমিনে একা একা ফিরে যে কি জবাব দিতাম, আল্লাহ যদি আপনাকে উঠিয়ে দিতেন। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা দ্বীন ইসলামের পূর্ণতা দান করবেন। দ্বীন ইসলাম এখনো পূর্ণতা লাভ করিনি। যতদিন দ্বীন ইসলাম পূর্ণতা লাভ না করবে, ততদিন আল্লাহ তাআলা তোমার নবীকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না। মালাকুল জাবাল রাহমাতুল লিল আলামিনের কাছে এলেন, পাহাড়ের ফেরেশতা এলেন, হুজুর আপনি একবার অনুমতি দেন, মক্কার দুইটা পাহাড়, আবু কোবায়েস পাহাড় আর কোয়াইকেয়ান পাহাড়, এই দুইটা পাহাড় তায়েফবাসীদের উপরে চাপিয়ে দিয়ে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। হুজুর শুধু একবার অনুমতি দেন। রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার সেদিন বলেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন আল্লাহ, ওরা যদি বেয়াদবি করে থাকে, তোদের নবীর দেহের উপরে বেয়াদবি করেছে। আল্লাহ, ওরা যদি অত্যাচার করে থাকে, তো ওরা ওদের নবীর দেহের উপরে অত্যাচার করেছে, আর ওরা ওদের নবীর যে দেহের উপরে অত্যাচার করেছে, ওদের নবী তো অনেক আগেই ওদেরকে ক্ষমা করে দিয়েছেন।
আরো আওয়াজ দিয়ে বলেন, ওরা ওদের যে নবীর উপরে অত্যাচার করেছে, ওদের নবী তো ক্ষমা করে দিয়েছেন। এখন ওদের নবী ওদের জন্য হেদায়েত চাইছে। কি চাইছে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যখনই জমিনে পড়ে গিয়েছিলাম আমি মাফ করে দিয়েছিলাম। আমাদের নবী বললেন, আল্লাহ, ওরা যদি অত্যাচার করে থাকে তো ওদের নবীর প্রতি করেছে, আর ওদের যে নবীর প্রতি ওরা অত্যাচার করেছে ওদের নবী ওদের ক্ষমা করে দিয়েছেন। এখন ওদের নবী ওদের জন্যে ওদের নবীর দেহ থেকে ঝরে পড়া রক্তের বিনিময়ে, রক্তের ফোঁটার বিনিময়ে ওদের জন্যেই ওদের নবী হেদায়েত চাইছে।
নবীর বিবি আম্মা জান আয়েশা জানিয়েছেন, মাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি। আম্মা জান আয়েশা জানিয়েছেন, আল্লাহ পাকের রাসূল ইন্তেকাল করেছেন আমার বুক এবং চিবুকের মাঝখানে মাথা দিয়ে, আমার ঘরে আমার বুক আমার চিবুকের মাঝখানে মাথা রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। ও বাবাজিরা ভাইরা, তাই আল্লাহ পাকে নবীর ইন্তেকালের পরে রসুলের গায়ের একটা জুব্বা মোবারক ছিল আম্মা জান আয়েশার কাছে।
হাদিসে এসেছে জুব্বাটা ছিল তায়ালিসি জুব্বা। আম্মা আয়েশা ওইটাকে খুব যত্ন করে রাখলেন। কার জামা? কথা বলে না, কার জামা? আচ্ছা, আমরা যদি মক্কা মদিনায় যে শুনি যে এই জিনিসটাই নবীর ছোঁয়া লেগে রয়েছে, মহব্বত বাড়বে না? হ্যাঁ হ্যাঁ না বলবেন তো?
হ্যাঁ।
হযরত ওমর কাবা তওয়াফ করতে করতে ওই যে পাথরটায় চুমু দিতে ওই জায়গায় এসে হযরত ওমর ওই পাথরটাকে চুম্বন করার আগে হযরত ওমর বলছেন যে ইন্নাকা হাজারুন ইন্নী লা আ'লামু আন্নাকা হাজার। হযরত ওমর বললেন, আমি জানি তুই একটা কালো পাথর, লা তাদুররু ওয়া লা তানফা, তুই ক্ষতিও করতে পারিস না উপকারও। মানুষের উপকার করবি তোর কি ক্ষমতা আছে, আবার মানুষের ক্ষতি করবি তোর কোনো ক্ষমতা? আরে ভাই, একটা পাথরের কোনো ক্ষমতা আছে? ক্ষমতা আসলে সব কার?
জোর করে বলেন। হযরত ওমর বললেন, তুই তো একটা কালো পাথর,
তোর উপকারের কোনো ক্ষমতা নেই, ক্ষতি করারও কোনো ক্ষমতা। উপকার করার ক্ষতি করার ক্ষমতা সব আমার, সব আমার। আমি তোর চুম্বন দেবো কেন?
তুই যখন উপকারও করতে পারিস নে, ক্ষতিও করতে পারিস নে, তোর চুম্বন দিয়ে লাভ কি?
পরেই হযরত ওমর বললেন, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর বললেন, কিন্তু তোরে চুম্বন আমি এজন্যই দেব, আমি ওমর আমার নিজের চোখে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমার বিশ্ব নবী তার ঠোঁট মোবারক দিয়ে তোকে চুম্বন করেছেন, তাই আজ আমি আমার নবীর মহাব্বতেই তোকে চুম্বন করব। আমার নবীর ঠোঁটের ছোঁয়া তোর উপরে লেগে রয়েছে, আমার সেই নবীর মহাব্বতেই তোকে চুম্বন দেব।
আল্লাহ আমাকে যে কবার মক্কা মদিনা সফর করিয়েছেন আর যতবার চুম্বন দিয়েছি ততবার চুম্বন দিতে যে হযরত ওমর থেকে বর্ণিত ওই হাদিসটা মনে পড়েছে। হযরত ওমর বলতেন, আমি তোরে চুম্বন দেব না, কিন্তু চুম্বন দেব এই জন্যে যে আমি নিজে চোখে রসুলের ঠোঁট দুটো তোর উপরে রেখে রসুলকে চুম্বন করতে দেখেছি।
এর নাম মহাব্বত, এর নাম
শুধু রসুলের ঠোঁটের ছোঁয়া লেগে রয়েছে ওই পাথরে, তাই তোরে চুম্বন দেব। আর রসুল যে জামাটা সারা জীবন পরে ব্যবহার করেছেন, হাজরে আসওয়াদে শুধু ঠোঁটে ছোঁয়া লেগে আছে, তাই হযরত ওমর চুম্বন করেছেন। আর এই জামাটা সারা জীবন রসুলের দেহে আষ্টে পিষ্টে থেকেছে।
আরে ঠিক কিনা বলবেন তো?
হ্যাঁ, তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার যত্ন নিবে না? হ্যাঁ না, আসতে বলতেছেন না, আমি ওয়াজ আর করবো না, এমনি সময় ফুরিয়ে গেছে।
জি,
যত্ন নিবে না ওটা? হ্যাঁ, মা আয়েশা খুব যত্ন করে জুব্বাটা রেখে দিলেন। রসুলের ইন্তেকালের পরে 47 বছর কেটে গেল। কয়?
47 বছর কেটে গেল রসুলের ইন্তেকালের পর। আম্মা আয়েশা ইন্তেকাল করছেন।
রসুলের ইন্তেকালের পরে 47 বছর বেঁচে ছিলেন আম্মা আয়েশা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই 47 বছর রসুলের ইন্তেকালের পরে যখন অতিবাহিত করলেন, ও বাবাজিরা ভাইরা, এবং যখন মরণ দুয়ারে হাজির হয়ে গেলেন, ওই জুব্বাটা তার বোন হযরত আসমার দিকে এগিয়ে দিলেন। যখন মরণ দুয়ারে হাজির হয়ে গেলেন, আম্মা জান আয়েশা হাত লম্বা করে তার বড় বোন হযরত আসমার দিকে জুব্বাটা এগিয়ে দিলেন। জুব্বাটা এগিয়ে দিয়ে বললেন, বুবু জান, এই জুব্বাটা রাহমাতুল্লিল আলামিনের জুব্বা, এতদিন আমি গুছিয়ে রেখেছিলাম, ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলাম। ও বুবু জান, আমার ইন্তেকালের সময় এই জুব্বাটা আমি আপনার কাছে হেফাজত রেখে গেলাম। হযরত আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জুব্বা মোবারকটা, বিশ্বনবীর জুব্বা মোবারকটা নিজের হাতে নিলেন, তিনি নিজের জিম্মায় নিলেন, হেফাজত করে রাখলেন। মাঝে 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 মুসলিম শরীফের হাদিসে এসেছে, ওই জুব্বা মোবারকটাকে হযরত আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির ভিতরে ডুবিয়ে দিতেন। একটা পাত্রে পানি নিয়ে বিশ্ব নবীর জুব্বা মোবারকটা পানির ভিতরে ডুবিয়ে দিতেন। জুব্বাটা পানিতে যখন পুরা ডুবে যেত, জুব্বাটা পানি থেকে তুলে নিতেন, জুব্বাটা রৌদ্রে দিতেন, শুকিয়ে নিতেন, আবার ওই জুব্বাটা নিজের জিম্মায় রেখে দিতেন। আর রসুলের জুব্বা মোবারক ধোয়া যে পানিগুলো, যে পানিটা ওই পাত্রে পড়ে থাকতো, মদিনার কোন বাড়ি থেকে অসুস্থ হয়ে গেলে রসুল পাকের জুব্বা মোবারক ধোয়া পানি পান করালে মদিনার অসুস্থরা সুস্থ হয়ে যেতেন।
আর একটু মন খুলে বলেন, কি ওয়াজ করছিলাম? ইউসুফ আলাইহিস সালামের জুব্বায় ইয়াকুব আলাইহিস সালাম একজন না বহুজন? জোর করে বলে না। জুব্বা দুনিয়ার না জান্নাতি? জান্নাতি। ভালোই মনে আছে। আমাদের নবীর জুব্বা দুনিয়ার না জান্নাতি? দুনিয়ার। রসুলের ইন্তেকালের পরে অন্তত 57-58 বছর কেটে গেছে। তারপরে রসুলের ইন্তেকালের পরে 47-48, মানে কম বেশ 50 বছর কেটে গেছে। তারপরে ওই জুব্বা ধোয়া পানি অসুস্থরা পান করছে আর সুস্থ হয়ে যাচ্ছে। একজন না বহুজন?
কি ভাই সাহেব, বুঝতে কথা অসুবিধা হয়? হয় না তো? জি,
যদিও আমার বক্তব্য এগুলো ছিল না ভাই, ইউসুফ আলাইহিস সালামের কথা কিছু বলেই ফেললাম। বাকি কোরআন থেকে যদি ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস আপনি শোনেন, বহু শিক্ষার ব্যাপার রয়েছে।
আমরা মৌলবীরা যেটুকু বলি ও তো খুব হালকা থেকে অতি হালকা। ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়া থেকে একদল কাফেলা উদ্ধার করলো এবং যখন বুঝলো যে এই কাফেলা আমাদের ভাইকে নিয়ে যাবে, কিন্তু কোথায় নিয়ে যাবে তার তো ঠিক নেই। যদি আমাদের আব্বার কাছে ইউসুফের বেঁচে থাকার খবর হয়ে যায়, ভাইরা ছুটে এসে বলল আমাদের বাড়ির পলাতক গোলাম, পলাতক, আমরা একে বিক্রি করব। নিজের ভাইকে শুধু আঘাত করলো না, মারলো না, রক্তাক্ত করলো না, শুধু যে কূপে নিক্ষেপ করলো তা না, এরপরে বাড়ির পলাতক গোলাম বলে বিক্রিও করে দিল। শুনছেন নাকি? হ্যাঁ, তাহলে পয়সার জন্যে, পয়সার জন্যে জি মানুষ কতটা নিচে নামতে পারে। আর যাকে বিক্রি করছে তিনি আল্লাহর একজন নবী। টাকার জন্য যদি নবী বিক্রি করতে পারে, তো মৌলবী টাকার জন্য ধর্ম বিক্রি করতে পারবে না? এ কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এগুলো পড়ে আমার এরকমই খেয়াল পয়দা হতো, বারবার মনে হচ্ছিল এই আয়াতের তাফসীর যখন পড়ছিলাম, অসারাহু বিতামানিন, সূরা ইউসুফের 20 নম্বর আয়াত, ওরা বিক্রি করে দিল ইউসুফ নবীকে। নবী বিক্রি হয়ে যাচ্ছে, ইউসুফ দূরেও চলে যাবে, আমরা কিছু টাকাও। কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছে। কিছুটা দূরে যেয়ে একটু ওরা বিশ্রাম যখন নিতে শুরু করলো, ইউসুফ আলাইহিস সালামের মনে পড়লো কোথায় যে চলে যাব তা আল্লাহই ভালো জানেন। পাশেই তো মায়ের কবর, পাশেই। ওরা সবাই যখন বিশ্রাম নিচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন মায়ের সাথে একটু দেখা করে আসি, মাকে একটু সালাম জানিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু দেরি না করে ওদের সবাইকে রুকিয়ে মায়ের কবরের ধারে যখন চলে এলেন, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামের চোখ দিয়ে top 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 করে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম জননীর কবরের ধারে দাঁড়িয়ে সালাম দিয়ে জননীর ডাক দিয়ে বললেন, জননী, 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 একবার মাটির ভিতর থেকে মাথাটা উঁচু করে দেখো জননী, তোমার ইউসুফের হাত কি করুণ পরিণতি, তোমার ইউসুফের হাত দুটো বাঁধা, তোমার ইউসুফের হাত দুটো শিকল দিয়ে বাঁধা। জননী, মাটির ভিতর থেকে একবার মাথাটা উত্তোলন করে দেখো, তোমার ইউসুফের জীবনের কত কঠিন পরিণতি। হযরত ইউসুফ আলাইহিস সালাম কাঁদছিলেন, চোখের পানি ধরে রাখতে পারছিলেন না। মা জননী, ওরা আমার প্রতি অত্যাচার করেছে, ওরা আমার প্রতি জুলুম করেছে, ওরা আমায় রক্তাক্ত করে দিয়েছে, ওরা আমাকে মারতে মারতে গভীর অন্ধকার কূপের ভিতরে ফেলে দিয়েছে জননী। এরপরে কাফেলা যখন আমায় কুয়া থেকে উদ্ধার করেছে, মা, ওরা আমাকে ওদের পলাতক গোলাম বলে আমাকে বিক্রিও পর্যন্ত করে দিয়েছে। নবী ইউসুফ চোখের পানি ধরে রাখতে পারছিলেন না, শুধু বলছিলেন, মা, মাটির ভিতর থেকে একবার মাথাটা উত্তোলন করো, তোমার ইউসুফের হালাতটা দেখো। জানি না জননী, তোমার ইউসুফের সঙ্গে তোমার কবে দিদার হবে, তোমার ইউসুফ তোমার কবরের দ্বারে আর কবে এসে দাঁড়াবে। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম এই কথাগুলো বলা যেই না শেষ করলেন, কাফেলার লোকেরা তখন খুঁজতে খুঁজতে নবী ইউসুফ আলাইহিস সালামের মায়ের কবরের দ্বারে চলে এলো। কাফেলার কোনো একজন বদ মেজাজি এসে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের গালে একটা চড় যেই না বসিয়ে দিল, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম চড়ের আঘাত সহ্য না করতে পেরে আল্লাহর জমিনে যখন পড়ে গেলেন। ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আল্লাহ পাকের সাত আসমান পর্যন্ত প্রকম্পিত হয়ে গেল। ফেরেশতারা আল্লাহরে জিগালেন, আল্লাহ আজকে সাত আসমান প্রকম্পিত হয় কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার মাসুম নবী ইউসুফের গালে কেউ একজন একটা চপট আঘাত করেছে, আমার নবী ইউসুফ আলাইহিস সালাম আমার জমিনে পড়ে গেছে, তাই আমার সাত আসমান প্রকম্পিত হয়। আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়ে বললেন, যাও জিবরাইল, দেরি করো না, আমার নবী ইউসুফের সাহায্যের জন্য চলে যাও। আমার নবী ইউসুফ যদি রাজি হয়ে যায়, যারা আমার নবী ইউসুফকে চপট আঘাত করেছে, আমার নবী ইউসুফকে জমিনে ফেলে দিয়েছে, আমার সাত সাতটা আসমান ওদের উপরে চাপিয়ে দিয়ে ওদেরকে ধ্বংস করে দাও। ফেরেশতা জিবরিল এলেন, সালাম দিয়ে বললেন, শুধু একবার আপনি বলুন, হে আল্লাহ নবী ইউসুফ, শুধু একবার আপনি বলুন, ওরা আপনার প্রতি যে দুরাচার করেছে, যে দুর্ব্যবহার করেছে, আল্লাহ তাআলা আমায় পাঠিয়েছেন, আপনি রাজি হলে সাত সাতটা আকাশ ওদের উপরে চাপিয়ে দিয়ে আমি জিবরাইল ওদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওরা যে মুহূর্তে আমার গালে চপটাঘাত করেছে, আর আমি যে মুহূর্তেই জমিনে পড়ে গেছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ওদেরকে ক্ষমা করে দিয়েছি।
আর একটু মন খুলে, এটা নবীর আদর্শ। আমাদের আদর্শ কি? প্রতিশোধ গ্রহণের স্পৃহা বছরের পর বছর লালন করে। ওই প্রতিশোধ গ্রহণের স্পৃহার কারণেই তো মারামারি, কাটাকাটি, খুন দাঙ্গা, হত্যা পর্যন্ত হচ্ছে, মার্ডার পর্যন্ত হচ্ছে। ও যখন আমার মেরেছে, আমার মারতেই হবে। পৃথিবীতে নবী রসুলরা বলো এইটা করতে শেখায়। এটা কি? ও আমারও মেরেছে, আমি ওর মারবো, এ তো কুকুরের মতো কামড়া কামড়ে।
এইটা কখনো মানুষকে প্রকৃত মনুষ্যত্বের দরজাতে পৌঁছে দিতে।
পারে না। তাই মানুষকে মনুষ্যত্বের দরজাতে পৌঁছে দিতেই আল্লাহ নবী রসুলদেরকে পাঠিয়েছেন। আর তোমরা সেই নবী রসুলদের আদর্শ নিজেদের ভিতরে লালন করো। জি, আপনারা 2 নম্বর চৈতলের মানুষ। জি, আমাকে অনেকবার দাউদ করেছেন, যতবার দাউদ করেন ততবার আসি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও আসবো। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন, বলুন আমিন। শুধু অনুরোধ করে যাব যে এই কাজগুলো মনুষ্যত্বের কাজ না, এই কাজগুলো কখনো, সুদ খাওয়া মনুষ্যত্বের কাজ না, ঘুষ খাওয়া মনুষ্যত্বের কাজ না, লটারি কাটা মনুষ্যত্বের কোনো কাজ। মানুষের সৃষ্টিগত চাহিদা কখনো এই লটারি কাটা, ঘুষ খাওয়া, মদ খাওয়া, কোনো নোংরা জিনিসকে এগুলো কখনো অ্যাকসেপ্ট করে না। এই কথাগুলো মাথায় রাখবেন। উঠে দাঁড়ান, একটু সালাম পড়ি।
ইয়া নবী সালাম। ইয়া হাবিবি সালাম। নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, শোনালেন কোরআনের বাণী, আমেনার নয়নের মণি। ইয়া নবী ইয়া হাবিবি সালাম। লো সালাম প্রাণের পয়গম্বর, আমাদের কাদায়নার লড়কে জীবন নেশাবার দেখিব রওজা আপনার। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম,
সালাম।